আজকে আমরা যাচ্ছি Infinix Note fifty সিরিজের স্পেশাল ইভেন্টে। বাসা থেকে বের হয়ে গাড়িতে উঠে রওনা করলাম। পথের মধ্যে আজকে বেশ ট্রাফিক ছিল, ওয়েদারটা অবশ্য চমৎকার থাকায় ড্রাইভ করতে ভালোই লেগেছে। দীর্ঘ জার্নি করে অবশেষে পৌঁছে গেলাম আমরা আলোকিতে, অর্থাৎ Infinix Note fifty সিরিজের সেই স্পেশাল ইভেন্টে। আমরা সম্ভবত একটু আগেই এসে পড়েছি, এখনো সব গেস্টরা ওভাবে আসেনি, স্টেজেও একটু রেডি হওয়া বাকি। যাই হোক, পুরো ইভেন্টের প্রায় সবগুলো প্লেস আমরা ঘুরে ঘুরে দেখা শুরু করলাম। সেই সাথে ডেস্কে থাকা নোট সিরিজের নোট ফিফটি, ফিফটি প্রো এবং ফিফটি Pro Plus এই তিনটা ফোন এবার বাংলাদেশে লঞ্চ হয়েছে। ফোনগুলো আমরা হাতে নিয়ে ইউজ করে দেখলাম। যদিও আমার কাছে Infinix Note fifty Pro এবং ফিফটি Pro Plus দেখতে অনেকটাই সেম মনে হয়েছে, তবে বেশ কিছু ডিফারেন্স রয়েছে। চলুন আমরা সেটা Infinix কর্তব্যরত পার্সনের থেকেই জেনে নিই। আচ্ছা ভাই, এটা তো Infinix Note fifty Pro Plus. আচ্ছা, এইটার সাথে যেটা Infinix Note fifty Pro রয়েছে, মেইন ডিফারেন্সটা কি ভাই?
মেইন ডিফারেন্স হচ্ছে আমাদের ক্যামেরার মধ্যে মেইন ডিফারেন্স আছে, আর হচ্ছে চার্জিং স্পিড।
আচ্ছা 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 ক্যামেরাতে কি টাইপের ডিফারেন্সটা আছে?
ক্যামেরার মধ্যে ডিফারেন্স হলো এটাতে আইএমএক্স সিরিজের লেন্স দেওয়া আছে, আর হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের হচ্ছে হান্ড্রেড এক্স জুম লেন্স দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা অ্যাকচুয়ালি ওয়্যারলেস চার্জিং কিন্তু খুবই কাজের, এবং ফোনের মধ্যে যদি এত হাই পাওয়ার ওয়্যারলেস চার্জিং এর সুবিধা থাকে তাহলে তো সেটা আরও ভালো। যাই হোক, আমাদের চ্যানেলে তিনটা ফোনের মধ্যে একটা ফোনের রিভিউ রয়েছে, আপনারা চাইলে সেই রিভিউ ভিডিওটা আমাদের চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। এরপরে আস্তে আস্তে মেইন ইভেন্টটা স্টার্ট হলো, র্যাম্প শো শুরু হলো। ইন the mean time দেশের প্রায় সকল টেক ইউটিউবাররাই আজকের এই প্রোগ্রামে উপস্থিত ছিল। সবাই সবার মতো আড্ডা দেওয়া সহ অ্যাজ ইউজুয়াল ভিডিও শুট নিয়ে বিজি ছিল। এরপর আমরাও ইভেন্টে ঘুরে ঘুরে সবার সাথে গেট টুগেদার পর্ব শেষ করবার পর চলে আসলাম Infinix স্মার্টফোন ব্র্যান্ডের মার্কেটিং হেড ইফতেখার সানি ভাইয়ের কাছে। তো সানি ভাই কেমন আছেন? অনেকদিন পর দেখা হলো Note fifty সিরিজের।
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
Thank you very much ভাই আমাদের Note fifty Series ইভেন্টে আসার জন্য।
You are most welcome, most welcome. আপনাদের এবার তিনটা ফোন লঞ্চ হয়েছে, মোটামুটি একটু ডিফারেন্ট আউটলুক এসেছে, আমরাও দেখেছি, আমাদেরও রিভিউ করা হয়েছে।
জি জি
সো আপনার কি মনে হয় যে আগে যে ফোনগুলো ছিল তার থেকে নোট ফিফটি সিরিজে কোন কোন জিনিসে অ্যাটলিস্ট অ্যাজ এ audience বা অ্যাজ এ কাস্টমার আমরা খুব ইজিলি ফিল করতে পারবো কয়েকটা জিনিস, যেমন ধরেন ডিসপ্লে, ইউআই, এই জিনিসগুলোকে কেমন ইমপ্রুভ হয়েছে আপনার কি মনে হয়?
আচ্ছা, আহ, আপনি অলরেডি আমাদের অনেকগুলো ফোন রিভিউ করেছেন ডিফারেন্ট ডিফারেন্ট সিরিজের। সো এই ফোনটা আমরা এই মাসে লঞ্চ করেছি, অলরেডি মার্কেটে কাস্টমাররা বাই করতে পারছে। আর এই ফোনের যে সবচাইতে বেস্ট অ্যাট্রাকটিভ জিনিসটা হচ্ছে ডিজাইন।
এক্স্যাক্টলি।
আপনি যদি আউটলুক ডিজাইনটা দেখেন, আপনি কিন্তু হাতে নিয়ে খুব ভালো ফিল করবেন। প্লাস আপনি এআই পাচ্ছেন উইথ ডিপসিক। সো কাস্টমার কিন্তু এখন ইজিলি যে কোনো জিনিস ফাইন্ড আউট করতে পারতেছে আমাদের এআই ডিপসিক দিয়ে।
আচ্ছা আচ্ছা
Plus performance. So আমরা কিন্তু এটার সাথে একটা ফাইভ থাউজেন্ড ব্যাটারিও দিচ্ছি, power bank plus five thousand M A H থাকতেছে।
ব্যাটারিতে। সো আমার মনে হয় কাস্টমারদের লাইফ ইজিয়ার করার জন্য যে যে ফিচারগুলো লাগে, this is the best phone,
আচ্ছা ভাইয়া, আরেকটা কোশ্চেন ভাইয়া, ফিউচারে যে আপনার যেমন এখন পর্যন্ত প্রাইস মোটামুটি একটা স্টেবল গুড প্রাইস ধরে রাখুন, যদি আমি কম্পেয়ার টু অন্য মানে অন্য ব্র্যান্ডের সাথে যদি কম্পেয়ার করি, আপনার কি মনে হয় প্রাইসটা কন্টিনিউ করা পসিবল হবে?
affordable price. হ্যাঁ, অবশ্যই। আমরা আমাদের কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আমরা আমাদের প্রোডাক্টগুলোকে এভাবেই ডিজাইন করি যেন আমাদের কাস্টমাররা তাদের আয়ত্তে থাকে ফোনটা কেনার।
এবং সানি ভাইয়ের সাথে কথোপকথন শেষে আমরা ইভেন্টটা আরো বেশ কিছুক্ষণ ঘুরে উপভোগ করলাম। এবং ফাইনালি Infinix প্রতি আমার একটা মেসেজ থাকবে যেন তারা তাদের Infinix Note সিরিজের ফোনগুলো আরও আপডেটেড ফিচার সহ আরও সুন্দর ডিসপ্লে, আরও সুন্দর ইউআই দিয়ে নিয়ে আসে এবং প্রাইসটা যেন একটু কম থাকে, সো then আমাদের মতো সাধারণ ইউজার সহ সব ধরনের মানুষরা যেন কমফোর্টেবলভাবে কিনে ব্যবহার করতে পারে।